দেশের বাড়িতে কেউ আসে আনন্দ, কেউ আসে দুঃখের মন নিয়ে। তো এক একজনের জীবনের গল্প এক এক রকম, সবারটা সবাই হয়তো জানে না, বললে শোনা যায়, না বললে কেউই শুনে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা যেটা বলতেছিলাম যে দেশে আসছিলাম, কিন্তু দেশে আসছি আসলে আনন্দে আসি নাই, দুঃখ ভরা মন নিয়ে এসেছি। তো এটা আমার দেশের বাড়ি, আর আমাদের দেশ হচ্ছে চাঁদপুর। তো আমরা দেশে আসছিলাম ঈদের পর দিনেই। তো অনেক ব্যস্ততার কারণে দেখা যায় ব্লগ ভিডিওগুলো আর সেভাবে করে দেওয়ার সময় হয় না। তো অনেক দিন লেটই হয়ে গেছে, তারপরও আমি কিছু কিছু ক্লিপ নিয়ে আসছি আপনাদের জন্য। তো আমরা দেশে আসছি, দেশে আসলে তো কিছু নিয়ে আসতে হয়, সাথে দুটো বড় বড় তরমুজ নিয়ে আসছি। তো আমরা দেশে অনেকেই আসছি, আমার ছোট আন্টি, আমার বড় আন্টি, আমার আঙ্কেল, আমার বোন, সবাই মিলেই আসছি। তো ঈদের পর দিন প্রতি বছরই আসা হয়। তো দেশে এসে সব কিছুই করা হয়েছে, দেশের বাড়ির খাবার দাবার সব কিছু অন্যরকম মজা, একটু ঘোরাঘুরি, চারপাশ দেখা। তো যেটা বলতেছিলাম যে আমরা দেশে আসলে আনন্দে আসি নাই, দুঃখ ভরা মন নিয়ে প্রতি বছরই আসতে হয়। কারণ এখানে আমার নানু মারা গেছে, আমার ছোটো মামা মারা গেছে, তো তাদেরকে দেশের বাড়িতে কবর দেওয়া হয়েছে। তো ঈদের পর দিন প্রতি বছরই তাদের জন্য আসতে হয়, তাদের কবর জিয়ারত করার জন্য। তো যারা মারা যায় তারা নাকি 3 দিন পর্যন্ত তাদের আত্মীয় স্বজনের জন্য অপেক্ষা করে কবরবাসীরা যে কখন আসবে। তো এই জন্য আমরাও দেখা যায় প্রতি বছরই ঈদের পর দিন হলেই দেশে যাওয়া হয়। তো আনন্দে না, দেশে দুঃখ নিয়েই যেতে হয়, তারপরে সব কিছুই করতে হয়, খাওয়া দাওয়া সব কিছুই, চারপাশে ঘোরাঘুরি সব কিছুই করতে হয়। তো আমরা আসার পরে আমাদেরকে এখানে সেমাই টেমাই আর অনেক কিছু দিয়েছে। দুপুরও আমাদের জন্য অনেক সুন্দর খাবারের আয়োজন করছে, সাথে অনেক কিছু ভর্তা টর্তা, দেশটাও চারপাশ ঘুরে ফিরে দেখলাম। তো আসলে ভালো লাগে না, তারপরও ভালো লাগাইতে হয়। আর আমার নানু মারা গেছে আজকে 3 বছরের মতন হয়ে গেছে। আর সব থেকে হচ্ছে এখানে আমার ছোটো মামারও কবর আছে। আমার নানু মারা যাওয়া 6 মাস পরেই আমার ছোটো মামা মারা গেছে। তো আসলে যার যার ফ্যামিলিতে এই ধরনের ঘটনা ঘটে সেই একমাত্র বলতে পারবে, এছাড়া কেউই এই ধরনের দুঃখগুলো বুঝবে না। পাড়ার মানুষ, পাড়া প্রতিবেশী সবাই এসে সান্ত্বনাই দিয়ে যাবে, কিন্তু যাদের দুঃখ সেই দুঃখ নিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়। এটার নামই হয়তো জীবন। জীবন কখনো কোনো কিছুর জন্যই থেমে থাকে না। তারপরে জীবন চলার জন্য সব কিছুই করতে হয়, খাওয়া দাওয়া, অফিস, স্কুল, কলেজ সব কিছুই করতে হয়, কিন্তু ভিতরে কোথাও একটা মনে ব্যথাটা রয়েই যায়। তো এটা যার যার ফ্যামিলি একমাত্র তাড়াতাড়ি বুঝতে পারে, বাইরের মানুষ হঠাৎ করে বুঝবে না। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকেই সান্ত্বনা দেবে, কিন্তু একমাত্র ঘরের ফ্যামিলি মেম্বার যারা, তারাই হয়তো এই দুঃখটা বুঝতে পারে। এবং তাদের সবসময় এই দুঃখটা রয়েই যায়। দুঃখ নিয়েই সব কিছু চলতে হয়, জীবনে আগে বাড়তে হয়, সব কিছুই করতে হয়। তো দেশের বাড়িতে আসলে ভালোই লাগে। দেশে কি সুন্দর একদম ফ্রেশ শুটকি এভাবে কেটে শুকাইতে দেয়। আর আমরা যেহেতু এখন আসছি আমের সিজন, গাছে গাছে ছোটো ছোটো আম ধরেছে, দেখতেও ভালো লাগতেছে। ঢাকা শহর এবার মনে হয় আম কমই ধরেছে।
তো এখানে আমগুলো দেখে খুবই ভালো লাগতেছিলো, কয়টা আমরা ছিঁড়েও ফেললাম। তো এই যে আমরা দেশে সব কিছু একটু ঘোরাঘুরিও করলাম। আর এখানে চালতা ভর্তা করছিল, গতবারও আসছিলাম, নানুর হাতে অনেক মজার চালতা ভর্তা। তো দেখা যায় দেশের বাড়িতে এই ধরনের টক জাতীয় খাবারগুলো সবসময় থাকে, গাছ থেকে পেড়ে একদম চালতা ভর্তা করে দিছে। আর এখানে আমাদের জন্য অনেক কিছুর আয়োজন করছে এত অল্প সময়ের ভিতরে, কারণ আমরা একদিন এসেও থাকি না, যেদিন আসি সেদিনই আবার চলে যাই। দেশের বাড়ি যেহেতু চাঁদপুর, ঢাকার থেকে খুবই কাছে, এই জন্য দেখা যায় সকালবেলা রওনা দিলে দুপুরে আমরা কবর জিয়ারত সব কিছু করে আবার বিকালের দিকে ব্যাক করলে আস্তে আস্তে রাত 8টা বেজে যায়। তো এখানে কবরস্থানটা খুবই ভালো, যে কবরস্থানটা একদম মসজিদের পাশে, এই জন্য সারাক্ষণই দোয়া দুরূদ সব কিছুই যখন হয় কবরবাসীরা শুনতে পারে। তো এই জন্য এখানে আমরা এসে সবাই দোয়া দুরুজ করে খাওয়া দাওয়া করে তারপর আবার চলে যাচ্ছি, কারণ এখন 4টা বেজে যাচ্ছে, আমরা আবার সদরঘাট চলে যাব, ওখান থেকে আমরা আবার ঢাকায় ব্যাক করব। তো এটাই হচ্ছে কবরস্থান, এর নামই হচ্ছে জীবন। আসলে খুবই খারাপ লাগে। আর আমার ছোট মামা একদম আমার নানু মারা যাওয়া 6 মাসের মাথায় মারা গেছে। আসলে ছেলে মানুষরা বেশি কষ্ট পায় বাবা মা মারা গেলে, কিন্তু তারা প্রকাশ করতে পারে না, তাই তাদেরটা ভিতরেই হয়তো থেকে যায়। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমার ভিডিওটা এ পর্যন্তই, সবার কেমন লাগলো আর আমার মামার জন্য নানুর জন্য সবাই দোয়া করবেন, তারা সবাই যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে। তো ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আর দেশের বাড়িতে যাওয়ার সময় সিএনজি করে এই ধরনের সিনারিগুলো দেখতে ভালোই লাগে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।